ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
খাদান বা ফ্যান ক্লাব নিয়ে 2-4 দিন ধরে যা যা হচ্ছে, আমি এটুকু বলতে চাই, Dev এই জিনিসটাকে সাপোর্ট করে না। আমি ট্রোল, এই পুরো ব্যাপারটা থেকে আমিও অফকোর্স কাউকে ট্রোল করা বা তাকে নিয়ে বা তার পরিবারকে নিয়ে ট্রোল করা আমি একদম সমর্থন করি না। এটা আমি বারবার বলেছি এবং এটা না হওয়াটাই দরকার। যেটা মানে it's not that কি আমার ফ্যান ক্লাব করেছে বা কার ফ্যান ক্লাব করেছে, it's not important. আজকে হচ্ছে কি ট্রোলিং এমন একটা জায়গায় চলে গেছে না, যে এখানে পার্সোনাল লাইফ নেই, কিছু নেই। তো সেইখানে আমি এটুকু ক্লিয়ার করতে চাই, সেখানে দেবের টিম এবং খাদানের টিম যুক্ত নেই। আমার মনে হয় এই 2-3 দিনের দেবকে টানা হচ্ছে, খাদানকে টানা হচ্ছে, খাদানের টিমকে টানা হচ্ছে, কেউ বলছে দেবের অফিস থেকে। Dev কোনোদিনও কাউকে নিচু করে নিজেকে বড় করার স্বপ্ন দেখেনি। আমাকে যারা চেনে, আমার দর্শক, আমার কাছের মানুষরা, আমার টেকনিশিয়ানরা, আমার অ্যাসোসিয়েটসরা, তারা জানে Dev আজ অব্দি যা যা করেছে, যতটুকু পেরেছে নিজের জন্যই করেছে, নিজেকে ইউজ করে করেছে, কাউকে ইউজ করে করেনি। তো যারা যারা শুনছেন, যারা যারা অন্য কাউকে ভাবছেন কি তাতে আমার খুব ভালো লাগছে, অন্য কাউকে ট্রোল করে, একদমই না। কারণ আমি সারা দিন খাটছি, পরিশ্রম করছি যাতে মানুষের কাছে আরো পৌঁছতে পারি, মানুষ যেন আরো হলে আসে, ছবিটা দেখে, এটাই আমার লক্ষ্য, আর এর বাইরে কিছু না। এবার তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, হ্যাঁ তোমার ট্রোলটা নিয়ে কি কিছু বলার আছে কিনা, আমি ছোটবেলা থেকেই আমি ট্রোল হই। মানে আমাকে যারা একটা সময় ট্রোল করতো তারা আজকে আমার ছবি দেখে। মাঝে মাঝে আমারও খারাপ লাগতো। তারপর দেখছি আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আবার এআই আসার পর থেকে মানে চুমু খাওয়ার ভিডিওগুলো আপলোড হয়ে যাচ্ছে, এই আপলোড হচ্ছে, ও আপলোড হচ্ছে। এটাই কে ছোট থেকে ট্রোল হই, আগে রাগ হতো, কিন্তু এখন সত্যি ইগনোর করে দিই, ব্লক করি না, ইগনোর করে দিই। কারণ আমার মনে হয় কি ট্রোলের জবাব আমার কাজ দিয়েই দিয়েছে আজ অব্দি, তো সেটাই আমি বিশ্বাস করি। এবং আমরা celebrity তো সবসময় সফট টার্গেট হয়, মানে সেই ক্রিকেটার হোক বা এখন ইস্ট বেঙ্গল মোহনবাগানে যদি ম্যাচ হয়, সেইখানেও একে অপরকে ট্রোল করে, মারপিট করে, এ করে। এবারে এমন একটা জায়গা চাই সেটাকে তুমি কি করে আটকাবে আমি জানি না। মানে তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, আমি অনেস্টলি ইগনোরই করি এবং খুব একটা পাত্তা দিই না। কারণ সেই এনার্জিটা যদি কে ট্রোল করছে সেটাকে নিয়ে দিই, তাহলে আমি কোনোদিন কাজই করতে পারবো না। এটা আমার মত। বাট আমি কমপ্লিটলি এটাই বলবো কি যারা দেবের ছবি দেখো বা দেবের ফ্যান্স বলে পরিচিত নিজের পাড়ায়, thank you, তো পরিচিত, তাদেরকে এইটুকু বলবো কি করো না। বাংলা ছবি খুব ভালো চলছে, অনেকগুলো বাংলা ছবি চলেছে। একটা খাদান বা একটা অন্য ছবি দিলে একটা ইন্ডাস্ট্রি চলবে না, 10টা খাদান চাই, 10টা বিনোদিনীর মতন ছবি চাই, বা 10টা অন্যরকম ছবি চাই, তবেই ইন্ডাস্ট্রি বড় হবে।